বলেন, বাসার মধ্যে দেওয়াল ঘড়ি আছে না? ওই দেওয়াল ঘড়ির মধ্যে যে সেকেন্ডের কাঁটা রয়েছে, মিনিটের কাঁটা রয়েছে, ঘন্টার কাঁটা রয়েছে, সেকেন্ডের কাঁটাটা বাড়ি দিচ্ছে, বাড়ি দিচ্ছে, এভাবে এভাবে দিচ্ছে দিচ্ছে, দিয়ে দিয়ে ঘুরছে। ষাটটা বাড়ি দেওয়ার পর একটা মিনিট হয়ে গেছে। আর এভাবে করে ষাট মিনিট হয়ে গেলে এক ঘন্টা জীবন থেকে চলে গেছে। ওই ঘড়ির কাঁটা আপনাকে প্রতিনিয়ত বলছে, বান্দা তোর জীবন থেকে একটা মিনিট অতিবাহিত হয়ে গেছে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক কিনা বলেন? টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। সক সক পক ঝক ঝক পক পক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। ঠিক কিনা বলেন? আপনার এই চেহারা, এই রং, এই বডি ফিটনেস যতদিন ভালো থাকবে, আয় ইনকাম যতদিন করতে পারবেন, এই ঘড়িটা যতদিন পকপকা সকসকা হবে, ততদিন স্ত্রীর কাছে, মা বাবার কাছে, প্রতিবেশীর কাছে, ভাই বোনের কাছে আপনার মূল্য থাকবে। এই শরীর পড়ে গেলে, এই শরীরে ঝং ধরলে, রূপ কমে গেলে, শরীর খসে পড়লে, এরপরে এই ঘড়ি যখন অকেজো, তখন আর মূল্য থাকবে। কথা কি ঠিক? আমার প্রিয় ভাইয়েরা, চক চক তক তক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। ঠিক কি না? সক সক পক পক তক তক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক না? যায় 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোভেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না। যায় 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোভেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না। ঠিক কি না? কোরআন পড়ে নাই, হাদিস পড়ে নাই, কিন্তু সার স্টলে বসে বসে ছায়া ছবি দেখে, জি বাংলা দেখে, স্টার জলসা দেখে। তারপরে মহিলারা ওই যে সিরিজগুলো আপনাকে বলে স্টার জলসা, জি বাংলা, আরো যে চ্যানেলগুলো আছে দেখে, কিন্তু কোরআন খুলে দেখে না, হাদিসের কিতাবগুলো খুলে পড়ে না। আছে না নাই? রাগ করছেন আপনারা? আমার এই কথার সাথে কি আপনাদের এই সমাজে, এই এলাকায়ও কি মিল আছে? আছে আছে। বাড়িতে এরকম মা বোন নাই? এরকম মুরব্বী বাবারও আছে যে আসর নামাজ পড়ে আবার যে দোকানে বসছে, এরপরে একবারে ধ্যান মগ্ন হয়ে আপনার ছায়া ছবি দেখতেছে, এরকমও তো মুরব্বী আছে, আছে না? রাগ করছেন মুরব্বী বাবা? রাগ করছেন না? এই কাজের সাথে জড়ানো যাবে না। হায়াতের সময়, এই জীবনের সময়টা কিন্তু বরফের চাকার মতো গলে গলে শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হায় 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 হায়, আসল ঘড়ির অর্থ খুঁজলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না, খাইলাম দাইলাম ফুর্তি করলাম এই দুনিয়ার মাঝে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, ঠিক কি না? তাহলে আমাদেরকে এখনো সময় আছে, এই সময়ের মূল্য দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদের সকলকে সময়ের মূল্য বুঝবার তৌফিক দান করুক, বলে আমিন। আসুন আমরা এবার দ্বিতীয় আয়াতে চলে যাই। আল্লাহ পাক দ্বিতীয় আয়াতে বললেন, ইন্নাল ইনসান, মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। কে বলছেন? একটা আওয়াজ দিয়ে বলুন, কে বলছেন? আল্লাহ বলছেন মানব সম্প্রদায় ইনসানগুলো, ইনসান বলছেন। ইনসান বলতে শুধু মুসলমান নয়, ইনসান বলতে শুধু হিন্দু নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, মুসলমান, ইহুদি সব এর মধ্যে শামিল। দুনিয়াতে যত মানব আছে, মানুষ আছে, সব মানুষের কথাই বলেছেন ক্ষতির মধ্যে আছে। কে বলছেন? আল্লাহ পাক বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, ক্ষতির মধ্যে রয়েছে, খসারার মধ্যে রয়েছে। এখানে ইনসান বলতে সবাইকে বোঝানো হয়েছে, ব্যক্তি, গোষ্ঠী, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে, অঞ্চল নির্বিশেষে সব মানুষ যারা মানব সম্প্রদায়, সবাই এই কথা আওতায় চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন খাসারা শব্দ এখানে বলেছেন, খুসরুন শব্দ বলেছেন। প্রিয় ভাইয়েরা, খসারা অর্থ হলো ক্ষতি, লাভ মুনাফার বিপরীত। তবে যারা ব্যবসা করে, ব্যবসার ক্ষেত্রে একটা হচ্ছে লোকসান, যে পঞ্চাশ হাজার টাকা চালান খাটাইছে, বেচা কেনার পরে দেখা গেছে পঞ্চাশ হাজার টাকা চালান খাটাইছে, লাস্ট দেখা গেছে যে পঞ্চাশ হাজার টাকাই আছে, তাহলে এটাকে বলে কি লোকসান। এটাকে বলে কি লোকসান। আর পঞ্চাশ হাজার টাকা চালান খাটাইছে, কিন্তু দিন শেষে দেখা যায় যে যেটা চালান খাটাইছে, পুঁজি যেটা ছিল ওটাও হয় নাই, ওটাও পায় নাই, ওটাও শেষ। তাহলে এটাকে বলে খাসারা। এটাকে কি বলে? খাসারা। এটা হচ্ছে দেউলিয়া। এটা হচ্ছে কি দেউলিয়া। আমও গেল, সালাও গেল। এটা হচ্ছে এখানে যে খসারার কথা বলা হয়েছে, এটা হচ্ছে খাসারাত দুনিয়া, খাসারাত ফি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতের ক্ষতি। কথা কি বুঝতেছেন? দুনিয়াও হারালো, আখিরাতও হারালো। আমার প্রিয় ভাইয়েরা, লাগবে তাহলে আমরা কি দুনিয়া এবং আখিরাত হারাতে চাই? আপনারা কি দুনিয়া এবং আখিরাতকে আপনারা দেউলিয়া বানাবেন? আপনারা ক্ষতিগ্রস্ত শিকার হবেন? তাহলে আল্লাহ পাক বলছেন, এই যে খসারা বলছেন, এই খসারা দ্বারা ক্ষতি, ব্যর্থতা, বঞ্চনা, লাঞ্ছনা, গঞ্ছনা এগুলোকে বোঝায়। আর এই যে চারটা গুণের কথা বলেছেন, এই চারটা গুণের মধ্য দিয়ে ইকু কমাই দেন, চারটা গুণের মধ্য দিয়ে আল্লাহ পাক যে সফলতার কথা বললেন, এই সফলতা শুধু পরকালের সফলতা নয়, এই সফলতাও একই কথা, দুনিয়া এবং আখিরাত উভয় জগতের সফলতা, চূড়ান্ত সফলতা দিয়ে দিবেন যিনি, তিনি কে? আমার প্রিয় ভাইয়ারা, তাহলে আমরা চারটা পরামর্শ গ্রহণ করতে রাজি আছি? আমরা চারটা ফর্মুলা গ্রহণ করতে রাজি আছি? চারটি রক্ষা কবচ গ্রহণ করতে রাজি আছি? চারটি আমল করতে রাজি আছি? চারটি পন্থা পদ্ধতি, চারটি টিপস আমরা গ্রহণ করতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক বলে আমিন।